আপনাদের হিন্দু বন্ধু আছে না এই হিন্দুদের সাথে যখন কথা বলবেন উল্টাপাল্টা কথা না বলে এই দশটা পয়েন্ট নিয়ে আলোচনা করবেন আপনাদের আপনাদের এই ব্যবসা প্রতিষ্ঠানে এই বান্টি বাজারে হিন্দু ভাইদের দোকান আছে না পাশে যদি মুসলিম ভাইয়ের কোন দোকান থাকে তার সাথে যখন আলাপচারিতা করবেন তখন এই দশটা পয়েন্ট নিয়ে কথা বলবেন দেখবেন ইসলামের সৌন্দর্য দেখে সেও পড়ে মুসলমান হয়ে গিয়েছে কিন্তু অন্য ধর্মের এরকম অনেক বিধান আছে যেটা রুচিতে নেয় না হিন্দু ধর্মের অনেক ভাইরা আমার আলোচনা শুনে। অনেক হিন্দু আমাদের হাতে মুসলমান হয় আলহামদুলিল্লাহ হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি তাদের ধর্মে একটা বিধান আছে যে আপনি ভালো হিন্দু হতে চাইলে আপনাকে গোমূত্র পান করতে হবে মানে গরুর পেশাব পান করতে হবে এবং অবাক করা কাণ্ড তারা ইন্ডিয়া থেকে এটাকে রপ্তানি করে ইউরোপ আমেরিকাতেও পাঠায় কারণ ইউরোপ আমেরিকার যে হিন্দুরা আছে সেখানকার সুপার স্টোর থেকে শপিং মল থেকে ওইটা কিনে কিনে পান করে আপনারা যদি বলে এই যে এক বোতল নিয়ে আসছি গরুর পেশাব এটা খাইলে তোর এক কোটি টাকা দিবেন খাইবেন আমি কম তুই নিয়ে তুই ঘা ঠিক কিনা কারণ আমাদের রুচিতে এটা ধরে না ইসলামটা আমাদেরকে শিখায় নাই তো ইসলামটা হচ্ছে রুচিসম্মত ধর্ম স্বভাব সুলভ ধর্ম তারপর হিন্দু ধর্মে ছোট বাচ্চাদেরকে পবিত্র করতে হলে মেধাবী করতে চাইলে গোবরের স্তূপ করে ওখানে ফেলে দিতে হয় ওই বাচ্চা ছুটে আসবে কান্না করবে আবার ফেলতে হবে গা গোবর দিয়া একেবারে বিউটি পার্লারিং করে তারপরে ওর গোসল করাইলে ও খুব ভালো হয়ে যাবে এরকম আইডিওলজি তারা বিলিভ করে তো এটা একটা প্রাণীর মল কারো গায়ে মেখে পার্লারিং করা এটা কি আমাদের আকলে ধরে আমাদের ধর্মে এরকম কোনো বিধান আছে হিন্দু ভাইরা যদি থেকে থাকো জাস্ট পন্ডার অন দ্য নিউজ এই বিষয়গুলোর উপর একটু থিঙ্ক করো একটু ভাবো চিন্তা করে দেখো ইসলাম হচ্ছে দিনুল ফিতরা স্বভাব সুলভ ধর্ম এখানে মনে মানে না এরকম কোন বিধান আল্লাহ দেয় হিন্দু ধর্মে একটা নিয়ম আছে শুধু ব্রাহ্মণরাই বেদ রামায়ণ মহাভারত এগুলো ধরতে পারবে নিম্ন বর্ণের হিন্দুরা ধরতে পারবে না আমাদের ইসলামে এগুলো আছে কোরআন শুধু আমরাই ধরতে পারবো আপনারা পারবেন না অনেকে এরকম বলে যে আলেমরা কোরআন ধরবে অন্যরা ধরতে পারবে যে বৈশিষ্ট্যগুলো থাকার কারণে গোটা বিশ্বে মুসলমানেরা নির্যাতিত হওয়ার পরেও ইসলামের জয় জয়কার সেই দশটা বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর রাব্বানিয়া আওয়াজ করে আমার সাথে সাথে বলেন আর রব্বান আবার পরেন আর রাব্বান এর মানে হচ্ছে এই ধর্মটা রবের টেক কেয়ারে চলে এটা রবের দেয়া ধর্ম এটা মন মস্তিষ্ক প্রসূত কোনো ধর্ম পৃথিবীর অনেক ধর্ম আছে মানুষের বানানো ইচ্ছে মতো ধর্মগ্রন্থের মধ্যে যা মনে হচ্ছে লিখে দিছে এরকম ধর্মগ্রন্থ আছে কিন্তু আমাদের কোরআন যতগুলো আয়াত যতগুলো সুরা এর একটা আয়াতে কেউ কোনো চেঞ্জ করতে পারছে আমি আর বুঝিনা আমি বঙ্গানুবাদ করে কোরআন বুঝবো কোরানের দাওয়াত করবো চিল্লা এখন ভেকিরা বল্লি গো আমিওয়ালা অহায়া প্রত্যেকেই প্রেরণার বাণী বাহকের কাজ করতে হবে যতটুকু জানি পৌঁছে দেবো আমি বেশি জানি তো আমি বেশি বেশি ছড়াবো আপনি জানেন শুধু লাই লাহাই লাল্লাহ এইটাই আপনি ছড়ায় দিবেন ঠিকই না কেউ যদি বলে কোরআন পড়া যাবে না ধরা যাবে না এটা বুঝা পড়া আলেমদের কাজ শুনবেন না ক্ল্যারিটি গোজামিল নাই কোন গোজামিল নাই আমি যদি কোরআনের আয়াত ভুল করি আমরা ধরতে পারবেন না আপনি আপনি কোরআনের আয়াত ভুল পড়ছেন হুজুর ঠিক করে নেন আমি ঠিক করে নেব ঠিক কিনা কোন গোজামিল নাই আল বুদু জল জলে সূর্যের মতো আল্লাহ ইসলামকে রেখে দিয়েছে আলহামদুলিল্লাহ পড়েন এই ইসলামের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে ইসলামের বিজয়ের অংশীদার আমরা হতে চাই

ইসলাম ছাড়া অন্য কোথাও যদি কেউ কল্যাণ তালাশ করে ধর্ম তালাশ করে সেটা আল্লাহ গ্রহণ করবে না লোকটা হবে আখেরাতে হাই হাই কোম্পানির ম্যানেজার আমরা কি হাই হাই কোম্পানির ম্যানেজার হতে চাই ইসলামকে আমাদের জীবনের আদর্শ বানাতে চাই ঠিক কিনা সৈতন উমর ফারুক বলতে নাহনু কমন বিল ইসলাম আমরা তো এমন জাতি যেই জাতিকে আল্লাহ তাল্লাহ ইসলাম দিয়ে সম্মানিত করেছে ইসলাম রেখে দিয়ে কেউ যদি অন্য কোথাও সম্মান তালাশ করে তাকে অপদস্থ করে ছাড়বে কে এজন্য আমাদের সম্মান কোথায় আমরা মুসলমান এটা বলতে কি আপনাদের লজ্জা লাগে পৃথিবীর যে কোনো দেশে যাই হিন্দুদের রাজ্যে যাই বৌদ্ধদের রাজ্যে যাই যে কোনো ইমিগ্রেশনে দাঁড়াই না কেন চিৎকার করে বলবো আমি মুসলমান জোরে কোন ঠিক কিনা উই আর প্রাউড অফ ইসলাম ইসলাম আমার অহংকার ইসলাম আমার গর্ব ইসলাম আমার আল্লাহর দেয়া ধর্ম ইসলামের বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে আমি প্রায় উদাহরণ দিয়ে উপমা দিয়ে বলি ইসলাম হচ্ছে চারা চারা বীজের মতো বীজ মাটিতে ঢুকিয়ে দিলে এটা উপরের দিকে ওঠে তো ইসলামকে যারা মাটিতে গেড়ে ফেলতে চায় তারা জানে না ইসলামের উপমাটা অনেকটা চারা বীজের মতো ইসলামকে মাটিতে গেড়ে দিলে এটা কি হবে জোরে বলেন আরো জোরে বলেন উপরের দিকে গর্জে উঠবে এই যে উপমা দিছি এটা নিয়েও আবার অনেকে ভুল ধরে আছে নাই আল্লাহ নিজেই কোরানে উপমা দিয়েছেন মাসাল উল্লাহ দিন ফি ফেকুন ইল্লাহিকা মাসালি হাব্বা যারা আল্লাহর রাস্তায় দান করে এই দানের উপমা হচ্ছে একটা চারাবিজের মতো সুবানাল্লাহ পড়ে এই চারাবিজ থেকে সাতটা শিষ বের হয় প্রতিটা শিষের জন্ম নেয় শত দানা আল্লাহ যার যা ইচ্ছা মতো রিজিক দিয়ে তার জীবনকে পূর্ণাঙ্গ করে দেয় সুবানান পরে এই আল্লাহ বললেন ইসলাম হলো আমার একমাত্র মনোনীত ধর্ম ইসলাম ছাড়া অন্য কেউ যদি সম্মান তালাশ করে তার কাছ থেকে কিছুই আমি গ্রহণ করব না কেমতের দিন সেই লোকটা হবে হাই হাই কোম্পানির ম্যানেজার ঠিক না এজন্য আমরা একটা ধর্ম কি মানতে চাই চিল্লাই বলেন তো ধর্মটার নাম কি ইসলাম ছাড়া অন্য কিছু মানি না ইসলাম ছাড়া অন্য কিছু মানি না মানব না বিষ্ণু ইসা ইসলাম বলেছেন এই ইসলামের বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না তার কারণ ইন্না জাওয়ালি আল আরদা নিশ্চয় আল্লাহ তাআলা এই জামিনটাকে আমার জন্য সংক্ষিপ্ত করে ছোট করে দেখিয়েছে ফারা আইতুম শারিকা হা ওয়া বাহা আমি এই পৃথিবীর ডানে বা সামনে পেছনে সবটা দেখেছি আর আমার চোখ যতদূর পৃথিবী দেখেছে ততদূর জায়গায় আল্লাহ আল্লাহ আকবরের ধনীকে পৌঁছে দিবে তাই এই ইসলামের বিজয়কে কেউ থামাতে পারবে গোটা বিশ্বব্যাপী আজ ইসলামের জয় জয়কার কালিমা পড়ে অন্যান্য ধর্মের লোকের আজ মুসলমান হয়ে যাচ্ছে ঠিক কিনা আমাদের অনেক হিন্দু ভাইরা পড়ে মুসলমান হয় আপনারা শুনছেন আলহামদুলিল্লাহ গোটা সবচেয়ে নির্যাতিত ধর্মের নাম হচ্ছে ইসলাম সবচেয়ে নিষ্পেষিত খালি মায়ের খায় ফিলিস্তিনে মাইর খায় কারা মুসলমান কাশ্মীরে মার খায় কারা ইরাকে বার্মায় আমাদের টেকনাফে গোটা বিশ্বে মুসলমানেরা মার খায় কিন্তু তারপরেও বিধর্মীরা তাদের ধর্মবাদ দিয়ে এই ইসলামের ভেতরে ঢোকার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছে ইউরোপ আমেরিকাতে মসজিদের সংখ্যা বেড়ে যাচ্ছে তাদের যে খ্রিস্টানদের গির্জা এগুলো তারা বিক্রি করে দিচ্ছে মুসলিম কমিউনিটি ওই গির্জারে মসজিদ বানায় ফেলতেছে এই ইসলামের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে যেহেতু ইসলামের বিজয় অবশ্যম্ভাবী আমরা ইসলামের সাথে মিলে থাকতে চাই মিশে থাকতে চাই আমরা বিজয়ের অংশীদার হতে চাই কি আছে ইসলাম ধর্মে যে কারণে গোটা বিশ্বে ইসলাম নির্যাতিত এবং নিষ্পেষিত হওয়ার পরেও ইসলামের জয় জয় কার আজকে আমাদেরকে জানতে হবে কি আছে ইসলামে হোয়াট ইজ দ্য ক্যারেক্টারিস্টিকস অফ ইসলাম কি বৈশিষ্ট্য রয়েছে এই ইসলামে কি বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ তালা বৈশিষ্ট্য করেছেন আজকে এ সংক্ষিপ্ত পরিসরে ইসলামের দশটি বৈশিষ্ট্যের কথা আমরা শুন আওয়াজ করে পড়েন ইনশাআল্লাহ কোরআনের একটা শব্দে কেউ কোনো পরিবর্তন ঘটাতে পেরেছে একটা নোক্তার মধ্যে চেঞ্জ করতে পারছে এক আয়াতে আল্লাহ কোরআনে বলেছেন মানে দুইজন নবী এসেছিল ইহুদিদের কাছে ইহুদিরা তাদেরকে মেহমানদারি করায় নাই এটা একটা বদনাম না উমরে ফারুক যখন রাজি আল্লাহ মদিনার খলিফা ইহুদিদের একটা দল উমরে ফারুকের সাথে সাক্ষাৎ করে এসে বলে উমরে ফারুক তোমাদের কোরআনে আমাদের ইহুদিদের ব্যাপারে একটা বদনাম আছে কি বদনাম এ আয়াতে তোমাদের আল্লাহ বলেছে ফা আবাও আই উদা মানে দুইজন পায়গম্বার এসেছিল আমাদের কাছে কিন্তু আমরা একবারে খাওয়াই নাই এরা ক্ষুধার্ত ছিল কেয়ামত পর্যন্ত তোমরা এ আয়াত তালাওয়াত করবার মানুষ আমাদেরকে গালি দিবে তো গালাগালির দরকার নাই চলো একটা মিউচুয়ালে যাই কি যাই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বেশি কিছু করা লাগবে না এই ফা আবাউ আই ইউদাই ইউফু হুমার যে বায়ের নোখতাটা এইটা সরাই দিয়ে তুমি উপরে দুইটা নোক্তা দিয়াই বারে তাবা নায়ে দিবা তাহলে অর্থ হবে ফা আ মানে দুই নবী আসছে আর ইহুদিরা তা করে খাওয়াইছে ওমরে ফারুক বলে কি লাগবে কয় এক নোক্তা চেঞ্জ করা লাগবে কয় একটু দাঁড়া এরা তো মহা খুশি আজকে আমাদের মিশন কমপ্লিট ওমরে ফারুক ঘরের ভিতরে ঢুইকে একটা তলোয়ার নিয়ে আসছে কয় কার কার লাগবে এদিকে আয় সব দিছে দৌড় সুহান লাগবে না আরে ওমরে ফারুক তো এমন সাহাবি ছিলেন যাকে দেখে মুনাফিকরা থরথর করে কাঁপতো ওমরে ফারুক তো এমন সাহাবি ছিলেন যাকে দেখে শয়তানও কাঁপতো বিশ্বনবী বলতেন ওমর মা সালাকা শয়তানু সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক ওমর ইবলিস শয়তান যদি তোমারে কোনো রাস্তা দিয়ে আসতে দেখে ইবলিস ওই রাস্তা থুইয়া অন্য রাস্তা দিয়ে চলে আমাদের দেশে আমাদের ছেলেমেয়েরা যখন খেতে চায় না আমরা বলি আম্মু তাড়াতাড়ি খাও ভাল্লুক আসবে বাঘ আসবে বিড়াল আসবে বলি না আপনাদের বান্টিতে কি বলেন আপনার ছোট মেয়েটা রাতের খাবার খেতে চায় না খাবার নিয়ে দৌড়াইতেছেন মা খাও কি আসবে বলেন বিলাই আর কি বলেন আচ্ছা আসবে কুকুর আসবে মদিনা চেও মদিনা চেও মদিনার মায়েরা বাচ্চাদেরকে রাতে খাওয়াতে পারতো না তখন বাচ্চাদেরকে বলতো মা তাড়াতাড়ি খাও হা হুয়া ইয়াতি আমার ওই যে ওমর আসতেছে ওমর ওমরে ফারুকের নাম শুনলে ভয়ে চুপটি মেরে বাচ্চাগুলো খেতে শুরু করতে পারেন এই জন্য বিশ্বময় বলেছেন লা নবি বা আদি ওলা রসুল আমার পরে কোনো নবীও নাই রসূল নাই তবে লাউকানা বা আদি নবি লাকানা আবার আমার পরে যদি নবী হওয়ার কোয়ালিটি কারো থাকে আমার ওমরের সেই কোয়ালিটি আছে ওমরের ফারুকের কাছে আসছিল একটা নোখতা চেঞ্জ করার জন্য বারে তা বানাইতে পারছে এইভাবে অনেকভাবে ইহুদিরা ষড়যন্ত্র করেছে একটা অক্ষর একটা নোখতা চেঞ্জ করতে পেরেছে এই ভারতবর্ষ থেকে কোরআন কিভাবে দূর করবে অনেক প্ল্যান করেছে ইংল্যান্ড থেকে পরে তারা ভাবলো ভারতের যত কোরআন আছে আগুন দিয়ে জ্বালাই দিব তাইলে কোরআন দূর হয়ে যাবে পরে তাদের আরেক কমিটি রিপোর্ট করলো না আমরা এসে অডিট করে দেখলাম এরা শুধু কাগজেই কোরআন লিখে রাখে না এদের হেফসখানা বাচ্চারা মাথা ঢুলতে ঢুলতে কোরআন পরে পরে সিনার ভিতরে ঢুকায় রাখে যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় ধ্বংস হয়ে যায় যদি আগুন লেগে জয়পুরে যায় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন আগুন জ্বালিয়ে দিয়ে কোরানকে শেষ করা যাবে কোরানরে গালে দিয়ে কোরানকে থামানো যাবে কোরানের মাহফিল বন্ধ করে কোরানের আওয়াজকে স্তব্ধ করা যাবে পৃথিবীর কোনো অপশক্তি কোরানের কিছুই করতে পারবে না চিল্লায় বলেন ঠিক কি না আমরা কোরানের সাথে থাকতে চাই ইসলামের বিজয়ের অংশীদার হতে চাই চিল্লায় বলেন ঠিক কি না ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর রব্বা নিয়া মানে হচ্ছে এটা রবের দেয়া ধর্ম ইসলামটা দিয়েছে কে এটা কি সত্য ধর্ম না মিথ্যা ধর্ম কার দেয়া ধর্ম আর রসুল হু বিল হুদিনিল হক লিও দহে র হো আলদ্দিনিকুল্লিং কারিহল মুশেরিকু তিনি তো এমন সততাপ যিনি তার্ণবীকে সত্য ধর্ম দিয়ে পাঠিয়েছেন হেদায়েত দিয়ে পাঠিয়েছেন মুশিকরা কোরআনকে ইসলামকে যতই না অপছন্দ করে ইসলামের আওয়াজকে কেউ থামাতে পারবে না এই ইসলামের প্রথম বৈশিষ্ট্য আমার রব্বানিয়া এটা রবের দেয়া ধর্ম এটা মন মস্তিষ্ক প্রসূত কোনো ধর্ম নয় এ ধর্মের সব কিছু রব কেন্দ্রিক রব সেন্টার্ড রবের টেক কেয়ারে চলে সব জায়গায় রবের নাম আসে না আমরা যখন বলি আল্লাহ দুনিয়ার কল্যাণ চাই আখেরাতের কল্যাণ চাই আগুনের শাস্তি থেকে তোমার কাছে পানা চাই তখন আমরা রবের নাম নেই আমরা পড়ি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান নার সুবহানাল্লাহ এই দোয়াটা যে করি কোন শব্দ দিয়ে করি রব্বানা কি বলি মানে আমাদের রব সব জায়গায় রব এর নাম আছে নাই আবার যখন ভুল হয়ে যায় অন্যায় হয়ে যায় পাপ হয়ে যায় তখন যেই দোয়াটা করি ওই দোয়ার শুরুতেও রবের নাম আছে না নাই তখন আমরা পড়ি পড়েন রব্বনা গলাম না অংফুস না ওয়া ইললাম তফিরল না ও ত রহেম্না মিনাল খশিরিন ও আমাদের রব জুলুম করেছি অন্যায় করেছি ই পাপ করেছি তুমি যদি মাফ না করো আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাবো ঠিকই না তার মানে দুয়ার আগে কার্নাম বলেন রবের নাম কান নাম আবার কবরের প্রথম প্রশ্নেও রবের নাম আছে না নাই জিজ্ঞেস করা হবে মার রব উত্তর রবের নাম কি আমরা উত্তরে কি বলবো আমার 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 রব রব এই রবি সব অনুভব তার মানে সব জায়গায় রবের নাম আসে না নাই যখন রুকু দে রুকু ওখানে কি পড়ি সুবাহা রব্বিয়াল যখন শেষ দায় যায় তখন কি পড়ি সুবাহানা রব্বিয়াল আলা আল্লাহ তার মানে এই ধর্মের কেন্দ্র হচ্ছে রবকে কেন্দ্র করে এই ধর্ম প্রতিষ্ঠিত রবের দেয়া ধর্ম রবের টেক আরে চলে এই জন্য এই ধর্মের বৈশিষ্ট্যের নাম হচ্ছে রব্বানিয়া আওয়াজ করে বলো মুসলমান এই ধর্মের বৈশিষ্ট্যের নাম কি এই তো মুখস্ত হয়ে গেছে ক্লাসের মতো না এটা প্রাইমারি ক্লাসে পড়ায় না ক খ গ সবাই বলে ক খ গ আওয়াজ করে বললে মুখস্ত করাই দিবে কে তাহলে হিন্দু ভাইদেরকে যখন দাওয়াত দিব বলবো ভাই আমরা এত কিছুর পূজা করি না আমরা হিন্দু ধর্মের প্রতিও শ্রদ্ধাশীল কোন ধর্মকে নিয়ে আমরা কোনো কটুক্তি কখনো করি না তবে চিন্তার জন্য মাঝে মাঝে কিছু যৌক্তিক কথা আমরা ছুড়ে দেই ঠিক না। আমরা তাদেরকে বলি যে আমরা এতগুলো খোদার আবাদত করতে পারবো না একজনের এবাজিত করে খুলবাই না ঠিক না। এইভাবে যৌক্তির আলোকে আমরা বুঝাবো আমাদের ধর্মটা একজন রবকে কেন্দ্র করে এজন্য ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম আর রব্বানিয়া কি নাম মাসাল্লাহ দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল ইনসানিয়া সবাই বলেন দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম আবার বলেন সবাই জোরে বলেন এর মানে হচ্ছে মানবতার ধর্ম এটা ইসলাম কিসের ধর্ম হিউম্যানিটারিয়ান রিলিজিয়ান মানবতার ধর্ম মানুষকে ইসলাম সবচেয়ে গুরুত্ব দেয় মানুষকে ইসলামে বলা হয় আশরাফুল মখলুকাত সব মখলুকাতের মধ্যে মানুষ সেরা ঠিক কিনা এমনকি আল্লাহ আমাদেরকে এত মর্যাদা দিয়েছে ইসলাম ধর্ম গ্রহণ করার ক্ষেত্রে আল্লাহ কোনো জোর জবরদস্তি করে নাই লাইক রা হাফিদ্দিন দিনের ভেতরে জোর জবরদস্তি আছে আপনি চাইলে হিন্দুদের মন্দির ভাঙতে পারবেন তাদেরকে জোর করে ধর্মান্তরিত করতে পারবেন না কারণ সে তো মানুষ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই সব মাখলুকাতের মধ্যে থেকে মানুষের মর্যাদা সবচাইতে বেশি আল্লাহ আমাদেরকে ফ্রি উইল দিয়েছেন স্বেচ্ছায় স্বাধীনভাবে আমরা সব করতে পারি ফামান শাহ আফ ওমান শাহুর চাইলে মুসলমান হইতে পারো আবার কাফির হইতে পারো দ্য ডিসিশন ইজ সিদ্ধান্ত তোমার তবে মুসলিম হলে জান্নাতে থাকবা আর কাফির হলে জাহান নামে পূর্বা কোন ঠিকই না কিন্তু জোর করে ঢুকাইছে আপনার ইসলামে কারণ এটা মানবতার ধর্ম এটা মানবতার কথা বলে ইসলাম সবাইকে মানুষ হিসেবে কনসিডার করে বিষ্ণু ইসা ইসলাম একবার একটা লাশ দেখে সাহাবিদের সাথে বসা বিশ্বনবী হুট করে দাঁড়িয়ে গেলেন কি করলেন সাহাবারা বললেন ইয়া রাসুল আল্লাহ ইন্নাহু ইয়াহুদি এটা তো ইহুদির লাশ আপনি দাঁড়ালেন যে এটা কাল্লাশ আপনি দাঁড়ালেন কেন বিষ্ণুই বললেন আওয়ালাইসাত নাফসান এটা কি মানুষ না ইহুদি কি মানুষ না আরে আমি তো ইহুদি খ্রিস্টান মুসলিম ওগুলো দেখা দাঁড়াই নাই আমার দু চোখে আমি কনসিডার করেছি দিস ইজ আ হিউম্যান বিং সো আই আই নিড টু স্যালিউট হিম এটা মানুষ এটা মানব আমি মানব জাতিকে দাঁড়িয়ে স্যালিউট করেছি চিল্লায় বলো ঠিক কিনা ঠিক বিষ্ণুবী দুচুক দিয়ে মানুষ দেখতেন আস্তিক নাস্তিক দেখতেন না কাফির মুসিক দেখতেন না বিষ্ণবী কনসিডার করতেন দিস এটা একটা মানুষ আমরা এখন কাউকে মানুষ হিসেবে কনসিডার করার আগে কয়েক ভাগ করে ফেলি দেখলেই এটা কোন পীরের মুড়ি আছে না নাই একই জামাত ইসলাম করে নাকি নাই করে নাকি খেলাফত করে না মজলিস করে না আওয়ামী করে না বিএনপি করে এই যে আমরা ভাগাভাগি করি প্রথমে তো কনসিডার করবেন হি ইজ এ হিউম্যান বিং সে হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ আশরাফুল মাখলুকাত কিন্তু এগুলো করার আগে আমরা খালি ভাগাভাগি আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতে চাই না ঠিক না ইসলাম আমাদেরকে শিখিয়েছে মানুষকে মানুষ হিসেবে কনসিডার করো বিশ্বনবী ইহুদির লাশ দেখে দাঁড়ায় আর আমরা মুসলমানরা কিলা করি কথা বলেন আমরা যখন বন্যা দুর্গত এলাকায় ত্রাণ নিয়ে যাই যাই না উত্তরবঙ্গে বন্যা দক্ষিণাঞ্চলে বন্যা আমরা যখন ত্রাণ নিয়ে যাই তখন কি খুঁজে খুঁজে মুসলমান ঘর কোনগুলো ওগুলারে ত্রাণের প্যাকেট দিব এভাবে দেই কিভাবে দেই সবাই রে দেই ঠিক কি না কারণ মানবতা যেখানে বিপন্ন ইসলামের ত্রাণ সেখানে আছে না নাই আমরা তখন মুসলিম অমুসলিম কাফের মুশরিক দেখি না আমরা দেখি কারা বন্যা পীড়িত কারা দুঃখ কষ্টে আছে যারাই কষ্টে আছে তাদের জন্য আমাদের হেল্পিং হ্যান্ড আমরা এক্সপান্ড করে দিব আমাদের সাহায্যের হাত তাদের কাছে পৌঁছে যাবে জোরে কোন ঠিক কিনা এটারে বলে হিউম্যানিটেরিয়ান রিলিজিয়ান ইসলাম রে বুঝে নেন ইসলামের সৌন্দর্যটারে শিখে নেন কাদা ছড়াছড়ি আর করেন না কত সুন্দর ধর্ম আল্লাহ আমাদেরকে উপহার দিলেন আর এই ধর্মটারে আমরা কুৎসিত করতে করতে কালো করতে করতে শেষ করে দিয়েছি এই জন্য অমুসলিমরা বলে মুসলমান হওয়ার দরকার নাই আমাদের ধর্মই অনেক ভালো কারণ ইসলামের যে সৌন্দর্য আমরা তো দেখাইতে পারি নাই ওরা তো আঙ্গুর দিকে তাকাইলেই দেখে এ আরে বলে কাফের ও আরে বলে মুশ্রিক ঠিক কিনা তো এরা বলে আঙ্গ কাফের হওয়ার দরকার নাই মুশ্রিকগণ এরা দরকার নাই আমরা যা আছি ওইটাই ভালো ঠিক কিনা এটা হিউম্যানিটেরিয়ান রিলিজিয়ান জাদুল মাআদ ফি হাদি খাইরুল ইবাদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি উপর একটা সিরাত গ্রন্থ আর আসিরাহ আল হালাবিয়া এই দুইটা গ্রন্থে একটা ঘটনা এসেছে নাজরান থেকে 60 জন খ্রিস্টান পাদ্রী বিশ্বনবীর সাথে দেখা করতে এসেছিলেন কয়জন 60 জন জোরে বলেন কয়জন 60 তারা যখন দেখা করতে এসেছে মদিনার বাজারে তারা দাঁড়িয়েছে ইন দ্য মিন টাইম জোহরের আযানের সময় মসজিদে নবমী থেকে আজান হচ্ছে অল্লা সধুর আজানের ধ্বনি শুনে তারা থমকে দাঁড়িয়েছে বাজারে দেখতে লাগলো আজান হওয়ার সাথে সাথে ব্যবসায়ীরা দৌড় মসজিদে কিন্তু কি আজীব তামাশা তাদের নাজরান দেশে ব্যবসায়ীরা যেমনি দোকানপাট বন্ধ করে ছুটে মদিনার মোহাম্মদ সাহা ইসলামের উম্মচেরা দোকান বন্ধ করে ছুটে না দোকান যে যার যার দোকান যেরকম ছিল ওইভাবে রেখে দোর দোকানের শাটার নামায় না দোকানের ক্যাশ বক্সে তালা ঝুলায় না আপনাদের আজকের প্রোগ্রাম তো এই বানটি আদর্শ বাজার ব্যবসায়ীদের উদ্যোগে আপনারা ব্যবসায়ীরা দোকান থেকে চলে যাওয়ার সময় কি করেন সাটার নামান না ক্যাশ বক্সে তালা লাগান না নাজরানের খ্রিস্টানরা দেখলো না তালা টালা ঝুলায় না স্বর্ণের দোকানদার স্বর্ণ টনরা এখানে আমাজে দৌ না এই দৃশ্য দেখে খ্রিস্টানরা অবাক কয় থাক আর দেখা করার দরকার নাই কিভাবে মোহাম্মদ সাহা ইসলাম গোটা বিশ্ব কব্জায় এনেছে এই দৃশ্য দেখে আমরা বুঝতে পেরেছি তারপর অনেকে বললো এত দূর থেকে আসি এসেছি মিটিংটা করে যাই ঝোরের নামাজের পর তাদের দূত যেয়ে বললো খ্রিস্টান পাদ্রি এসেছে ষাট জন দেখা করতে চায় বিশ্বনবী বিপাকে পড়ে গেলেন হাই হাই কই বসতে দিব আমার তো তাদের মতো রাজপ্রাসাদ নাই আমার তো এরকম বড় বালাখানা নাই ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়ি নাই কই বসাবো এক সাহাবি বললেন ইয়া রাসূল আল্লাহ পাহাড়ের পাশে ছায়া আছে চলেন ওইখানে বসি আল্লাহ রাসূল বললেন একটা কথা বললা এরা খ্রিস্টান মেহমান এদেরকে নিয়ে ছায়ার মধ্যে বসা যায় নাকি আর এক সাহাবি বললেন ইয়া রাসূল আমার খেজুর বাগান খেজুর পেড়েছি খেজুর পাতা দিয়ে একটা বিছানা করে দে ওইখানে বসি কেমন হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন না দে আর দা ফরেন ডেলিগেটস তাদেরকে নিয়ে তো এইভাবে বসা যায় না বলতে না বলতে এই ষাট জন খ্রিস্টান পাদ্রি এসে হাজির কি করবেন বিষ্ণুনবী উপায় অন্তর না দেখে ষাট জন খ্রিস্টানের জন্য বিষ্ণু নিজ হাতে মসজিদে নবীর তালা খুলে দিয়ে মসজিদে ঢুকার ব্যবস্থা করে দিয়েছেন